প্যান্ট থেকে শুরু করে জিন্স প্যান্ট, বেডশিট দুইশো দুইশো আর এক আম একশো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছে আবার নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও। যদি অনেক ব্যস্ততা ছিল। আজকে যাচ্ছি আমরা দিল্লি শহরে বিভিন্ন জায়গায় ঘুরতে, প্লাস আমাদের ব্যক্তিগত কাজের জন্য। একটা উবার ভাড়া করে আমরা প্রায় পাঁচ থেকে সাতজন আমাদের ব্যক্তিগত কাজের জন্য যাচ্ছি। এই যে আমরা গাড়িতে করে যাচ্ছি, ভাই ব্রাদাররা এখানে রয়েছে একটা গ্রুপ। এই যে গান্ডু, এই যে আরেক ভাই, সামনে হচ্ছে ফ্লাইওভার মেবি, আর এই পাশে হচ্ছে আরেকটা সাইট। কেমন জানি একটু শহরটা নিরিবিলি, ভালোই ফাঁকা। তবে ভাই গরম, পাশা লাল করে দিছে, গরম আমি কোনোদিন ভুলতে পারবো না। এই যে মেট্রো, দিল্লির মেট্রোগুলো অনেক ভালো, কানেক্টিং মেট্রো, এক জায়গা থেকে আরেক জায়গায় অনেক সহজে যাওয়া যায়, পুরো জালের মতো ছিটাই আছে। এখানে জ্যাম, জ্যামটা খুবই কম, আমরা অলমোস্ট আধা ঘন্টার ভিতরে চলে গেছি। আমাদের ঢাকা হলে তো মনে হয় দুই ঘন্টা লেগে যেত। যাই হোক, ওদের এখানে সচরাচর দুই তিনতলা চারতলা বিল্ডিং ম্যাক্সিমাম জায়গায়। ওই আমাদের এখানে তো সচরাচর দেখা যায় দশতলা বারোতলা, মানে অনেক মডার্ন। তবে ওদের এখানে মডার্ন না, অন্যরকম। তবে ওদের ভাই রোডের ট্রান্সপোর্টেশন খুবই ভালো সুবিধা, খুবই। যেমন এই যে গভর্নমেন্ট বাসটা, ওরা স্টপ অনুযায়ী নামায়, স্টপ অনুযায়ী লোক উঠায়, সব কিছু টিকিটিং সিস্টেম, ওদের সব কিছু আর চিপার, অনেক চিপ। আমরা যে ট্যাক্সি করে একটা লোকেশনে গেছি, বাংলাদেশে হলে তো সাত আটশো হইতো, সেখানে তিনশো রুপিতে আমরা গেছি। আর এই যে দেখেন সামনে একটা non A C government bus maybe, এটাও অনেক রুলস অ্যান্ড রেগুলেশনের ভিতরে চলে, ওরা স্টপ টু স্টপ দাঁড়ায়, উঠায়। এই যে গাড়ির ভিতরে কি ময়লা না কি নিছে ভাই, আমি দেখে হাসতেছিলাম যে এটি কী চলতেছে। আর ওদের এখানে গাড়ির দাম তো অনেক সস্তা, প্রচুর সস্তা, তবে গাড়ির কোয়ালিটি ভালো না, ঠাইসি ঠান্ডা হয় না, সার্ভিসও ভালো না ওই রকম। ফ্লাইওভার থেকে নামলাম, সচরাচর এই যে বিল্ডিং দেখলাম প্রায়, এটা মনে হয় সাত আটতলা, এটা কোনো হসপিটাল অথবা কোনো একটা কিছু হবে, স্কুল টিস্কুল, খেয়াল নেই। আর ওদের রোডগুলা চড়া চড়া, নিজেদেরই মানে কনস্ট্রাকশন দ্বারা তৈরি করা। আমরা যেরকম তো বাজেট হলেই চলো বিদেশ, জাপান জার্মানি থেকে আমরা যে সব কিছু তৈরি করি কনস্ট্রাকশন, কিন্তু ওরা নিজেরাই, এটা ওদের খুবই ভালো, নিজেরাই স্বয়ংসম্পূর্ণ। খালি গরমটাই একটু বেশি, গরম যারা সহ্য করতে পারে দিল্লি আসেন। আর মানুষ দিল্লি ইন্ডিয়াতে অনেক মানে বিভিন্ন কাজে আসে ইন্ডিয়াতে, ভারতে প্রায় বাংলাদেশি পঁচিশ লক্ষ লোক মনে হয় ভারতে আসে বিভিন্ন কাজের জন্য, ট্যুরিস্ট, মেডিকেল পারপাস, নানান কাজে, যার যার যেটা দরকার। এই একটা ফ্লাইওভার, আশেপাশে ওগুলো হচ্ছে বাড়ি, গাছগাছালি, মানে কেমন নিরিবিলি, ভালোই লাগে, বেশি গ্যাদারিং নেই। এই যে আমরা চলে আসছি কাঙ্ক্ষিত জায়গায়, এটা কিছুটা বারিধারা গুলশান রেস্ট্রিক্টেড এরিয়ার মতো, নিরিবিলি, গাছগাছালি দিয়ে ভরা সবুজে। আমি ভাবছিলাম ঠান্ডাই হবে, ও মা না, কে বলছে ঠান্ডা, পাছা লাল করে দিবে। এখানে যদি রোডে যদি কেউ রুটি দেয় এমনিই সিদ্ধ হয়ে যাবে, মানে হয়ে যাবে রুটি পরোটা।
প্রচুর গরম। এই পার্কে এসে বসছি, পার্কের বেঞ্চগুলো প্রচুর গরম, শেষ, মানে কোনো কিছু বসা দিতেছে না, দাঁড়াতে থাকা লাগে। পরে আমাদের কাজ শেষ করে চলে আসলাম এলাকায়, এই যেখানে থাকি এদিকে একটা মেলা, আপনারা দেখেন, এনজয় করেন।
একটা মেলা বসে শনিবার, যে ওইখানে মেট্রোর লাইন, উপরে ওই মেট্রো যাইতেছে, নিচে যাইতেছে মেট্রো। প্যান্ট থেকে শুরু করে জিন্স প্যান্ট, বেডশিট দুইশো দুইশো আর একশো, এগুলো সব একশো টাকা। কাপ পিরিস, ওই লাকেশ প্রচুর বড়, আমি ভাবছিলাম ছোট, কিন্তু আরো আছে ভিতরে। শার্ট মাট সবই পাওয়া যায়। জুতা আছে, প্লাস্টিক, বাচ্চাদের জুতা আছে নিচে, এগুলো বড়দের স্যান্ডেল, এদিকে কেক টাইপের সবই পাওয়া যায়। পুরোটা কাঁচা বাজার, এটা অনেক ভালো। পুরোটা কাঁচা বাজার, সব কিছু তরি তরকারি মশলা যা আছে। এই যে গান্ডুরা আটটাছে সামনে, এই যে ওই একটা মেলা আছে শনিবার, ভালোই। তরমুজ আছে ওইদিকে।
এখন আমরা ভিডিও শেষ মাথায় চলে এসেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দিল্লি আরও নতুন কিছু জায়গা নিয়ে ভিডিও নিয়ে আসবো, আমার জন্য দোয়া করবেন। নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।